স্যার, বর্তমান রাজনীতিতে স্যার আপনার মতামতটা কি একটু জানতে চাই স্যার।
আমার মনে হয় আপনি বোঝাতে চাচ্ছেন বর্তমানে যে রাজনৈতিক পরিবেশ দেশে, সেখানে আসলে প্রথমত একটা জিনিস ভেরি ক্লিয়ার যে বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দল, একটি অনুপস্থিত এখন মাঠে, অন্য একটি দল আছে।
পরিবেশ।
সো নির্বাচন হলে সেখানে প্রতিদ্বন্দ্বিতার জায়গাগুলো কারা থাকবেন, এটি একটি বিগ কোশ্চেন। আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, সো এই সময়ে তারা বিভিন্ন সংস্কার কাজে হাত দিয়েছে, বিগত সরকারের অপরাধ কার্যগুলোর বিচার কার্য সমাধান করতে চাচ্ছে, সেটার জন্য যথেষ্ট টাইমও তাদের দরকার, প্রয়োজনীয় সময় দরকার। এবং দলগুলোতেও আমরা দেখেছি যে বড় রাজনৈতিক দলগুলোও কিন্তু অনেকটা কাঠামোগত এবং কার্যগতভাবে একই রকম, তো এখানেও তাদের সংস্কারের প্রয়োজন রয়েছে। সো এটা কতদূর কি হলো, একটা লেভেল প্লেইং ফিল্ড আসলো কি না, এটা দেখে তারপরে আমাদের মনে হয় যে কোনোভাবেই হোক রাজনৈতিক পরিবেশ এবং গণতান্ত্রিক পরিবেশ দেশে ফেরত আসুক, সেটাই আমি চাই। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।